আসসালামু আলাইকুম। তো গুরুর নামের শক্তি, যারা নিহতই গরিব তাদের জন্য বলতেছি, আপনারা কি করবেন, আমাকে সব সময় বিশ্বাস ভক্তির ওপর আপনারা দেখবেন, সব সময় আমাকে বিশ্বাস ভক্তির ওপর দেখবেন। আল্লাহর রহমতে আপনার মনের যে বাসনা চাওয়া পাওয়া সেটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা আমার মুখের কথা নেয় নয়, আপনারা আমাকে বিশ্বাস ভক্তি করুন, আল্লাহর রহমতে আমার নামের উপর দিয়ে আপনারা সব কাজে জয়যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।